আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে যে এই দুই ভাই ভার্সেস এক ভাই, বুঝছেন? আর এই দুই ভাই হচ্ছে লাগা একজন, দুই ভাই বলে একজন আর একা একজন। ভাই আজকে একটা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে, এটা কিন্তু দারুণ ব্লগ হতে চলেছে, আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন। খুদা হাফেজ। চলুন আমরা ম্যাচে ফিরে যাই। আমরা এখন যাব, চলুন আপনাদের দেখাই। আমরা এখনো যাব, এই যে সব খেলার। চলুন ভাই আপনারা সবাই দেখে আসুন। বলটা একটু দেখাতো ওদেরকে, এই যে বলটা আজকে আমরা খেলবো, চলুন আপনাদের দেখাই, আসুন আমাদের সাথে।
লাগে।
চলুন আপনাদের দেখাতে। কে যেন আমাকে ডাকছে ভাই, আমি দেখছি। সিদান, তুমি কোন গোলকিপার নেবে? দেখাও তো। চলো আমরা এই গোলকিপার, হ্যাঁ, আর তুমি তো ওই গোলকিপার।
এই গোলকিপার
হাফ ইনার দশ মিনিট দশ মিনিট করে খেলা হবে, মোট বিশ মিনিট, এক্সট্রা টাইম দুই মিনিট। আর যদি না হয়, তাও সিদ্ধান্ত না হয়, তাহলে এটা টাই ফিরে যাবে। সবাই রাজি?
হ্যাঁ আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শুরু করতে চলেছি, চলো চলো শুরু হওয়া যাক।
এ ভাই আসো।
কাজ দিয়ে দেবো ভাই, খেলা শুরু হয়ে গেছে। তো কাটানো হচ্ছে, এতে তো সিজন ভালো প্যাচ দিচ্ছে, সিজন ভালো প্যাচ দিচ্ছে, গোল মনে হয় হয়ে যাবে, গোল মনে হয় হয়ে যাবে, কিন্তু সিজন থেকে দিয়েছে, সিজন থেকে দিয়েছে। ভাই এখানে দুর্দান্ত খেলা চলছে। ভাই এখানে বল দিচ্ছে, সিদান ধরে নিয়েছে বলটাকে, সিদান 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 পেঁচাচ্ছে, সিদান পেঁচাচ্ছে, সিদান পেঁচাচ্ছে, সিদান টানছে, সিদান টানছে। ভাই চলুন দেখি সিদান কি গোল দিতে পারবে। গোল দিয়ে দিয়েছে সিদান, একটা সেলিব্রেশন চাই।
अरे यार, जो भी आता है सैयारा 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 बोल के चल जाते हैं भाई यार।
বৈধ বলে স্বীকার করে দিয়েছি, ওরাও স্বীকার করে নিয়েছে, এটা গোল হয়ে গেছে। ভাই রিহাদকে এখন আমি দিয়ে দেবো, ভাই শুরু কর।
अरे ये सैयारा में क्या है, क्या है ये सैयारा में? ओ my Lord,
আমার গায়ে লেগেছিল, কিন্তু ব্যাপার না, জিনিসটাকে আমি বৈধ বলে দিয়ে দিয়েছি।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा शार उठा हुआ रे, सैयारा तू
তো তো একটা গোল হয়ে গেছে, একটা গোল দিয়ে দিয়েছে রিহাদ, রিহাদ একটা গোল দিয়ে দিয়েছে, গোল।
नहीं है, मौसम जरा शार उठा हुआ रे।
সিদানকে গোল দিয়ে দিয়েছে, শুরু হয়ে যাবে খেলা, শুরু হয়ে গেছে। এই তো রিহাদ কাটাচ্ছে, তো কাটাচ্ছে সিদান, সিদান কাটাচ্ছে, সিদান কাটাচ্ছে, সিদান, রিহাদ আবার চলে যাচ্ছে, রিহাদ আবার চলে যাচ্ছে। এই সিদান ক্লিয়ার করতে পারে, সিদান ক্লিয়ার করতে পারে, সিদান কাটাচ্ছে, সিদান সিদান ক্লিয়ারও করতে পারে, সিদান যাচ্ছে, সিদান আবারও কাটাচ্ছে, বলটা
আমাদের মনে হয় বিহারের বাইরে যাবে এখন।
ওই তো
এ চালু করেছিল কখন?
হ্যাঁ সিদান কাটাচ্ছে, সিজান সিজান রিহাদ রিহাদ কাটাচ্ছে, রিহাদ কাটাচ্ছে, রিহাদের গোল।
হ্যাঁ আমাদের
সিজান আর পারলো না, সিজান পারছে না, সেই জন্য আমি সিজানের দলে যাচ্ছি। ভাই আপনারা নিশ্চয়ই সাপোর্ট করবেন, আমি যেন পারি। ভাই এখন ক্যামেরাম্যান হচ্ছে আমার এই ভাইটা।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে, সাইয়া কি সাথে মাড়াইয়া মে বড় মজা ये লড়াইয়া মে, সাইয়া কি সাথে মাড়াইয়া মে বড় মজা ये লড়াইয়া মে, এল্লে হো হই নাচতে নাচতে আতা টিকা পাই ফেলাতে।
মারে
আসে না নাই?
আছে।
আসে না নাই?
আছে।
আসে না নাই?
আছে।
আসে না নাই?
আছে।
ইয়ার পরে গরম গরি সুর দরি সরলিপের টান মারি সারেগা মা পাতানি চা সানিদা পা মাগারি চা বারবা কা তিং তিং তাহানারে না।
সহজ করে দিলাম আমি। চলুন খেলা স্টার্ট করা যাক।
有人，有人，有人。
হ্যাঁ
लेकिन एक सेकंड।
তাহলে কেউ টাচ দে আমার।
有人。
<laughs> No, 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 no. <laughs>
কি তোর কানের ভিতর যায় না আমি গানি।
আর এখন আর খেলা হবে না, একটু পরে রেস্ট নাও এখন তোমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
A few moments later.
ভাই এদিকে আসো, তাকাও।
लेकिन एक सेकंड।
কোন ম্যান কইছি তোর
শুই নে শুই নে এই শুই নাই।
জিহাদ কি চাচ্ছি।
A few moments later.
দুই ভাই করতে গোলি
হে গাছে লাগছে, গাছে লাগছে।
উপরে উপরে উঠে
ঘড়ি ভাই মারাই যায়, ঘড়ি ভাই উপরে
ভাই এটা মানে রনকে ধাক্কা ওই রন ধাক্কা কে
A few moments later.
মাঝে এখন হয় নাই। গোলে আড্ডি ডর মারছে। ভেরি হার্ড।
ও দাদা হেলে।
গোলি
A few moments later.
বল রে।
করছে ভাই, উপর দিকে গেছে, গোল হয়েছে, লাভ দেয়নি, তাহলে কি এটা গোল? এটা কিন্তু গোল।
লাভ হইছে।
আপ
দেখ।
দৌড়ো দৌড়ো হয়েছে, তাই বলে ম্যাচটা দৌড়ো দৌড়ো থাকলো। এটা এই পর্যন্তই থাকবে। এটা পয়েন্ট হবে, ওর এক পয়েন্ট আমার এক পয়েন্ট, সমান সমান শেষ। সবাই প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পরের পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।